না কেন, সেই ধর্ম আল্লাহর কাছে গ্রহণীয় হবে না। সেই ধর্ম পালনের মাধ্যমে কেউ জান্নাতের পথ সে কখনো প্রাপ্ত হবে না, লাভ করতে পারবে না। অতএব আমাদের এই ব্যাপারে সচেতন হওয়া দরকার যে আমাদের আদি পিতা মাতার ঠিকানা ছিল জান্নাত, সেই জান্নাতে আমাদেরকে ফিরে যেতে হবে। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পরীক্ষার জন্য পাঠাইছেন। এখানে আমরা জান্নাতের পথ ছাড়াও আরো অনেক পথ এই দুনিয়াতে আছে, সেই সব পথগুলাকে আল্লাহর কোরআন বলতেছে শয়তানি পথ। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে পাকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। যে ঈমানদারেরা, ইসলামের মধ্যে তুমি পরিপূর্ণরূপে দাখিল হও। তুমি নামাজ রোজা পড়লা, ইসলাম মানলা, কিন্তু ব্যবসা করলা নিজের মতো করে, তাহলে তোমার ইসলাম পরিপূর্ণ মানা হইল না। তুমি রাজনীতি করলা নিজের মতো কইরা, ইসলাম মানা হইল না। তাহলে ইসলাম এরকম কোন ধর্ম নয় যেটার মধ্যে দুই চারটা ইবাদত বন্দিকে আছে, এর বাইরে জীবনের গুরুত্বপূর্ণ অনেক অধ্যায়, এই ব্যাপারে ইসলামের কোনো বক্তব্য নাই, এ ব্যাপারে ইসলামের কোনো বিধান নাই। ইসলাম এরকম অপূর্ণাঙ্গ ধর্মের নাম নয়। ইসলাম এটা পূর্ণাঙ্গ একটি ধর্ম, পূর্ণাঙ্গ একটা জীবন ব্যবস্থার নাম। এই জন্য আল্লাহ কোরআন বলছেন, ইসলামকে নিজের জীবনে তুমি পরিপূর্ণরূপে গ্রহণ করো, ইসলামের মধ্যে ইসলামের কাছে তুমি পরিপূর্ণ আত্মসমর্পণ করো, তাইলে তুমি হবে প্রকৃত মুসলমান। তোমার যেরকম ব্যক্তি জীবন পরিচালিত হবে ইসলামের বিধান অনুযায়ী, তুমি নামাজ পড়বে, রোজা রাখবে, কোরআন তেলাওয়াত করবে, যাকাত দিবে, হজ ফরজ হলে হজ করবে, কোরবানির মৌসুম আসলে কোরবানি করবে, এগুলো যেরকম করবে, তুমি এবার ব্যবসায়ী হলে ব্যবসার ক্ষেত্রে কোরআনের কি নির্দেশনা, আল্লাহ রসুলের কি আদর্শ রয়েছে, ওটাকেও তুমি ফলো করবে। বিবাহ শাদী করবে, বিবাহ শাদী এটা ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আহাম ইবাদত, এই ক্ষেত্রে ইসলামের কি নির্দেশনা রয়েছে সেই নির্দেশনা তুমি ফলো করবে। চাকরি করবে, সেই ক্ষেত্রে ইসলামের কি নির্দেশনা সেটাকে তুমি ফলো করবে। তুমি সমাজের নেতৃত্ব আল্লাহ তোমার হাতে দিবে, তো সামাজিকভাবে ইসলামের কি দায় দায়িত্ব রয়েছে সেইগুলো তুমি ফলো করবে। রাষ্ট্রীয়ভাবে তুমি যদি কোনো দায়িত্বে আসো তাহলে রাষ্ট্র কিভাবে চলবে তার দিক নির্দেশনা ইসলামের মধ্যে রয়েছে, তার অনুসরণের একটা মানসিকতা রাখবে, তাইলে তুমি মুসলমান হিসেবে আল্লাহর কাছে স্বীকৃতি লাভ করতে পারবে। ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন বিধান। আল্লাহ তাআলা এই জন্য বলছেন, উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে দাখিল হও। ইসলাম মধ্যে যদি পরিপূর্ণরূপে দাখিল না হও, যতটুকু তুমি ইসলাম থেকে দূরে থাকবে সেটা কি হবে? আল্লাহ কোরআনের আয়াত শেষাংশে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, শয়তানের পথে চলো না। তো পথ দুইটা, একটার নাম হলো ইসলামের পথ, আর এর বাইরে, ইসলামের বাইরে যত সুন্দর স্লোগানই হোক, যত মিষ্টি মিষ্টি কথাই হোক না কেন, গণতন্ত্রের নাম দিয়া মানুষকে যতই ভুলানোর চেষ্টা করা হোক, সমাজতন্ত্রের নাম দিয়া পৃথিবীবাসীকে ধোকা দেওয়ার কত চেষ্টাই না হয়েছে, কিন্তু তার অসারতা পৃথিবীবাসীর সামনে অল্প দিনের মধ্যেই স্পষ্ট হয়ে গেছে। যেই সমাজতন্ত্র লক্ষ মানুষের রক্তের বিনিময়ে এই পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছে, 70 বছরের মাথায় এই পৃথিবীর মানুষই সেটাকে আস্থা করে ডাস্টবিনে নিক্ষেপ করেছে। কারণ তার মধ্যে প্রকৃত মুক্তি এবং প্রকৃত শান্তি এবং সফলতা তার মধ্যে কখনো হতে পারে না। সর্বক্ষেত্রে একমাত্র কল্যাণকর জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। এর বাইরে আপনি যতটুকু যাবেন ততটুকু আপনার শয়তানের অনুসরণ ছাড়া আর কোনো দোসরা কোনো পথ নাই। এজন্য এখন আমাদের সিদ্ধান্ত যে আমরা কি ইসলামের পথে চলবো? ইসলামের পথই হলো জান্নাতের পথ, আমাদের আসল ঠিকানায় ফিরে যাওয়ার পথ, নাকি আমরা শয়তানের পথে চলবো? শয়তানের পথের অপর পথই হলো, অপর নাম হলো জাহান্নামের পথ। আমরা আমাদের হাতেই এটা দায়িত্ব যে আমরা নিশ্চিত করব, নির্ধারণ করব যে আমরা জান্নাতের পথে চলবো না জাহান্নামের পথে চলবো। আল্লাহ তাআলা দুনিয়াতে কোনো কারো উপরে জবরদস্তি করেন নাই। লা ইকরাহা ফিদ্দীন, দ্বীন ইসলাম গ্রহণে কারো উপরে কি নাই? জবরদস্তি নাই। আল্লাহ তাআলা দোনো পথ আমাদের সামনে সুগম করে দিয়েছেন। নবী রসুল পয়গম্বরগণ ইসলামের পথের সুফলতা, ইসলামের পথের কল্যাণ এটা আমাদের সামনে তুলে ধরেছেন। নবীদের জমানা শেষ হওয়ার পরে কিয়ামত পর্যন্ত নবীদের ওয়ারিস ওলামায়ে উম্মত ইসলামের সৌন্দর্য, ইসলামের সফলতা, ইসলামের সার্থকতা, এর বিপরীতে শয়তানি পথের অসারতা, এটা সাধারণ মানুষের সামনে, উম্মতের সামনে যুগ যুগান্তরে তা স্পষ্ট করে ব্যক্ত করে চলেছে। এই জন্য আমরা আল্লাহর কাছে এই কথা বলবো যে আল্লাহ, আমি তো ইসলাম জানতাম না, এই কথা বলে পার পাওয়া যাবে না।
আলহামদুলিল্লাহ, সব জায়গায় ইসলামের দাওয়াত, ইসলামের সৌন্দর্যের কথা, ইসলামের কল্যাণ এবং শ্রেষ্ঠত্বের কথা, ইসলামের বিপরীতে কুফর এবং শিরক এবং ইসলামের বিপরীতে যত তন্ত্র মন্ত্র এর অসারতা ওলামায়ে কেরাম অহরহ সমাজের সামনে তুলে ধরছে। অতএব আমরা যদি এরপরেও সচেতন না হই, কিয়ামতের দিন যখন আল্লাহ পাকের দরবারে হাজির হব, আমরা ওজর করতে চাইব, আল্লাহর পক্ষ থেকে বলা হবে, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার ওয়া জাআকুমুন নাযীর ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর। তুমি আজকে আজকে বাহানা বলতে চাইতেছো, ওজর পেশ করতে চাইতেছো, আমি কি তো না তোমাকে দুনিয়াতে এতটুকু হায়াত দিয়েছিলাম না, এবং তোমার সামনে ইসলামের হাকিকত, ইসলামের বাস্তবতা, ইসলামের শ্রেষ্ঠত্ব এবং সৌন্দর্য আমি তোমার সামনে তুলে ধরার ব্যবস্থা কি করেছিলাম না? কোনো উত্তর থাকবে না। তখন আল্লাহর পক্ষ থেকে ফয়সালা দিয়ে দেওয়া হবে যে তুমি ইসলাম মানো নাই, ইসলামের পথে চলো নাই, শয়তানের পথে চলছো, অতএব আজকে তোমাকে জাহান্নামের শাস্তি তোমাকে ভোগ করতে হবে, আর দোসরা কোনো বিকল্প ব্যবস্থা নাই।